সেই লুটকারীদের অস্ত্র আজ পর্যন্ত ফেরত আসেনি। সেই লুটকারীদের অস্ত্র তারা কোথায় ব্যবহার করছে সরকার সেটা নিয়ে বদান না, সেটা নিয়ে চিন্তিত না। সেই অস্ত্রেরই, আমার ধারণা, সেই অস্ত্রেরই একটা পরীক্ষামূলক ব্যবহার হয়েছে গতকাল সন্ধ্যায় এই নারায়ণগঞ্জের মাসদাইরে, যেই অস্ত্রের গুলিতে আমার এই মা আহত, এখন ঢাকা মেডিকেলে ভর্তি আছে, তার অবস্থা খুবই শোচনীয়। sheikh hasina পথ দেখিয়েছে কিভাবে দুর্নীতি করতে হয়, কিভাবে দুর্নীতিবাজদেরকে পৃষ্ঠপোষকতা দিতে হয়। আজকে তার কুড়োল দিয়ে তাকে আহত করা হচ্ছে। তার উচিত ছিল সেই সময় আমরা যখন কথা বলছিলাম সেই সময় কথাগুলো আমলে নেয়া এবং দুর্নীতিকে প্রতিহত করা, টাকা পাচার বন্ধ করা, দ্রব্যমূল্য বৃদ্ধির যে সিন্ডিকেট সেটাকে ভেঙে দেয়া এবং তার সর্বোচ্চ চেষ্টা থাকা উচিত ছিল স্বাধীনতার মূল্যবোধকে প্রতিষ্ঠিত করবার জন্য দেশের মানুষের শান্তি, সমৃদ্ধি এই বিষয়কে গুরুত্ব দিয়ে একটাবার অন্তত ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দেয়া।
আচ্ছা, একটি প্রশ্ন আমার মনের মধ্যে সবসময় মানে কালকে থেকেই খুঁতখুত করছে যে শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, তিনি ডিএমপি কমিশনার, তিনি বলছেন যে আমি বলেছি কেউ বাসে বা কোথাও যদি আগুন দেয় তাহলে ককটেল মারে, যদি জীবন হানির চেষ্টা করে তাহলে তাকে গুলি করতে হবে, এইটা আমাদের আইনে বলা আছে। বুঝেন বিষয়টা, ককটেল মারলে, অগ্নিকাণ্ড করলে, দেশের ক্ষয়ক্ষতির চেষ্টা করলে গুলি করার নির্দেশ আছে, এটা আইনে আছে। তাহলে sheikh hasina যখন ক্ষমতায় ছিলেন তখন মেট্রো রেলের মতো এত বিগ প্রজেক্ট, এত বড় একটি উন্নয়নমূলক কাজ, সেটাতে কি করলো? ককটেল অগ্নিকাণ্ড করলো, ককটেল না শুধু, এমন ভয়ঙ্কর অগ্নিকাণ্ড যে সেখানে যদি মেট্রো ট্রেন একটা উপর দিয়ে যাওয়ার সময় আমরা ভিডিও দেখেছি খুব দ্রুত গতিতে চলে গেছে, যদি কোনোভাবে মেট্রো রেলের মধ্যে আগুন লেগে যেত তাহলে ওই ভিতরের যতগুলা মানুষ ছিল সবকিছু পুড়ে ছাই হয়ে যেত। তো সেখানেও কিন্তু ৩০০ কোটি, ৩৫০ কোটির মতো ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সময়, সেটা প্রকাশ হয়েছে। এবং আমরা বিভিন্ন বাস টার্মিনালে শত শত বাস এবং অগ্নি মানে আগুন নিভানোর যে সমস্ত সরঞ্জাম, সরকারি সরঞ্জাম, গাড়ি টাড়ি ছিল, এগুলোও কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত করেছে। রাজপথে বহু যাতায়াত বাসে ওনারা ক্ষতিগ্রস্ত করেছে, হাজার হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত করেছে। সেই সময়কার অডিও রেকর্ড খোঁজা হচ্ছে, হন্য হয়ে খোঁজা হচ্ছে যে sheikh hasina কোথাও গুলি করার আদেশ দিয়েছে কিনা। তারপরও কিন্তু তারা পায়নি। কিন্তু এই সময় এসে বলা হচ্ছে যে sheikh hasina গুলির আদেশ দিয়ে থাকলে সে এটা অপরাধ করেছে। তাহলে ওই সময় যদি গুলির আদেশ দিলে অপরাধ হয়, নাশকতা ঠেকানোর জন্য, দেশের জনগণের অর্থ রক্ষার জন্য বা সম্পদ রক্ষার জন্য, তাহলে এখন যেই কথাটা বলছে যে আইনে আছে, তাহলে এটা বেআইনি কি করে হয়? শেখ হাসিনার সময় থাকতে ওই সময় বেআইনি হবে কেন?
না, সেটা তো আমি বললাম যে এরা হচ্ছে যে সত্যিকার অর্থেই আইনের যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় শেখ হাসিনাকে এই রায়টা শুনিয়েছে। শেখ হাসিনার যারা এই মন্ত্রিপরিষদে ছিল তাদেরকে এই রায়টা তারা শুনিয়েছে। কিন্তু আক্ষরিক অর্থে এই রায় শোনাবার জন্য যেই সরকারের পক্ষে যেই ডকুমেন্টস থাকা দরকার সেরকম কোনো ডকুমেন্টস তাদের কাছে নাই। কারণ সাজ্জাদ আলী না, এটা যে কোনো তথ্য নিয়ে যারা কাজ করে সবাই জানে যে আপনার রাষ্ট্রের সম্পদ যারা ধ্বংস করবে এমন ব্যক্তিদের উপরে দুইটা আপনার হচ্ছে অভিযোগ আসে। একটা অভিযোগ হচ্ছে তারা রাষ্ট্রবিরোধী, আর একটা হচ্ছে তারা জনবিরোধী। জনবিরোধী এবং রাষ্ট্রবিরোধী দুইটা কিন্তু আলাদা আলাদা ব্যাপার। মানে আপনি আমার জানমালকে, আমার ব্যক্তি জানমালকে নষ্ট করছেন, আমার ব্যক্তি সম্পদ নষ্ট করছেন এবং আমাকে আপনি আহত করছেন। আর একটা হচ্ছে রাষ্ট্রের সম্পদ যেটার মালিক সবাই, আর একটা হচ্ছে আমি নিজে। তো আপনি জনসম্পদ এবং জনজীবন এটিকে বিধ্বস্ত করছেন, আবার রাষ্ট্রের সম্পদ আপনি ধ্বংস করছেন। তখন আলটিমেটলি রাষ্ট্রীয় যেই সাংবিধানিক যে রুলস, সেই রুলস অনুযায়ী আপনার বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটা পুলিশ প্রশাসনের নৈতিক দায়িত্ব এবং তাদের এটা কেউ তাদেরকে নির্দেশ দিক বা না দিক, এটা তো নৈতিক দায়িত্ব। সেই নৈতিক দায়িত্ব পালনের জন্যই তো 16 জুলাই পরবর্তী সময়গুলোতে পুলিশ প্রশাসন উদ্যোগ নিয়েছে এবং তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। এখন সেটাকে আজকে ভিলেনের প্রক্রিয়ায় নিয়ে গিয়ে একটা অন্যায় দেখিয়ে, একটা অফেন্স দেখিয়ে এই শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিয়েছে। কিন্তু আক্ষরিক অর্থে আপনি যদি দেখেন, খেয়াল করেন, দেখবেন যে এই সাজ্জাদ নয় শুধু, পুলিশ প্রশাসনে যারা রয়েছে সবাই বলছে যে আমরা কিন্তু আওয়ামী লীগের কেউ যদি নামে এটা করবো, এটা করবো, অমুক করবো, তমুক করবো। ইভেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে আমরা প্রায় 7.5 লক্ষ, 13 তারিখে তারা বলেছে 7.5 লক্ষ পুলিশ প্রশাসনের আপনার হচ্ছে সদস্য রাস্তায় নামিয়েছি, দেশে নামিয়েছি, যারা আওয়ামী লীগকে একদম ঠান্ডা করে দিবে। তো আওয়ামী লীগকে ঠান্ডা করে দিবে, ভাই এখানে তো এটা তো আওয়ামী লীগের দেশ না, এ দেশ তো আমাদের।
এরকম কি কোনো প্রক্রিয়া, প্রসেস বা রাষ্ট্রীয় নিয়ম আছে যে প্রশাসনের বাইরে গিয়ে যারা প্রশাসনের লোক না, তাদেরকে ব্যক্তিগতভাবে ট্রেনিং প্রাপ্ত করে আবার সরকারি টাকায় তাদেরকে ভাতা দিয়ে অবৈধ সরকার নিজেকে টিকিয়ে রাখার জন্য একটি সন্ত্রাসী বাহিনী তৈরি করবে। এরকম কি কোনো নিয়ম আছে কোথাও?
না, আপনি তো সজীব ভুঁইয়ার কথা বলছেন, সজীব ভুঁইয়ার মনে হয় সজীব ভুঁইয়ার কথাটা বলতে চাচ্ছেন।
এইটাকে কোন পর্যায়ে আপনি দেখছেন? হ্যাঁ, হ্যাঁ।
দেখেন, আপনি হয়তো আজকে পত্রিকা পড়েননি। আমি একটা শো করি দৈনিক পূর্বাভাসে প্রতিদিন রাত 10টায়, নাম দিয়েছি গণমাধ্যমের দৃষ্টি। হ্যাঁ, আপনি তো জানেন যে আমরা এইসব বিষয়ে সবসময় সোচ্চার থাকি, রাস্তায় যেমন থাকি অনলাইনে অফলাইনেও থাকি। আজকে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, আপনার এই শোতেও কথা বলে রাখছি যে আজকে মানে গতকালকে সন্ধ্যায়, আজকের পত্রিকা এসছে, গতকাল সন্ধ্যায় নারায়ণগঞ্জের মাসদাইর নামক একটা এলাকা আছে, মাসদাইর, ওইখানে দুষ্কৃতিকারীদেরকে ধরতে গিয়েছে র‍্যাবের গোয়েন্দা দল। র‍্যাবের কিন্তু আবার গোয়েন্দা শাখা আছে। র‍্যাবের গোয়েন্দা শাখা তাদেরকে ধরতে গেছে, এটা টের পেয়ে গেছে ওই দুষ্কৃতিকারীরা। তাদের হাতে অস্ত্র ছিল, একাধিক অস্ত্র। তারা কত বড় মানে মানে সাহস বা খুঁটির জোর, ওই র‍্যাবের গোয়েন্দা দলকে গুলি করেছে। তাদের এত অস্ত্র ছিল যে র‍্যাবের গোয়েন্দা দল না পারতে পরে পালিয়ে গেছে। তো যখন তারা পালিয়ে যাচ্ছিল তখন এলোপাতাড়ি গুলিতে আমাদের এক মা, আমাদের এক বোন গুলিবিদ্ধ হয়েছে এবং তার বুকে গুলি লেগেছে, বুকে। তিনি রান্না করছিলেন। আজকে আপনি গুগলে সার্চ দিলে দেখবেন। তা আমরা আজকে সকালে যেতে যেতে দেখেছি, যেতে যেতে বলেছি, আমি আমার ওয়াইফ বলছিলাম যে Live দিয়েছে আপনার ভাবি, বলছিল যে আওয়ামী লীগ চালায় শাটডাউন আর সরকার চালায় আউটডাউন। আউটডাউন মানে দেশ থেকে বেরিয়ে যাও, তোমরা যেহেতু আমাদেরকে পছন্দ করছো না, ভারত চলে যাও, আমেরিকা চলে যাও, জার্মান চলে যাও, ইটালি চলে যাও, দেশে থাকার দরকার নাই। তা আমাদেরকে তারা হলো দেশের বাইরে থেকে বের করে দিতে চাইছে। তো এই যে দেশের বাইরে বের করে দিতে চাইছে, যদি যেতে না চাই তাহলে গুলি করে কবরে পাঠিয়ে দিবে, ওপারে পাঠিয়ে দিবে।
আচ্ছা, আচ্ছা, যারা গুলি করে ওই নারীকে মারলো, সেই গ্রুপটা কারা?
সেই প্রক্রিয়া, হ্যাঁ, যে আমি শেষ করছি। তো আমরা তখন বললাম যে এই যে অস্ত্র, আপনি হয়তো জানেন যে এই 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশের 450 থানা লুট হয়েছে, 450 থানা লুট হয়েছে।
হুম।
সেই 450 থানার কনস্টেবলের মানিব্যাগটা পর্যন্ত তারা রেখে যায়নি। মানে কনস্টেবল বেতন কয় টাকা, সে কনস্টেবলের মানিব্যাগটা পর্যন্ত তার কাছ থেকে নিয়ে গেছে এই লুটকারীরা। সেই লুটকারীদের অস্ত্র আজ পর্যন্ত ফেরত আসেনি। সেই লুটকারীদের অস্ত্র তারা কোথায় ব্যবহার করছে সরকার সেটা নিয়ে বদান না, সেটা নিয়ে চিন্তিত না। সেই অস্ত্রেরই, আমার ধারণা, সেই অস্ত্রেরই একটা পরীক্ষামূলক ব্যবহার হয়েছে গতকাল সন্ধ্যায় এই নারায়ণগঞ্জের মাসদাইরে, যেই অস্ত্রের গুলিতে আমার এই মা আহত, এখন ঢাকা মেডিকেলে ভর্তি আছে, তার অবস্থা খুবই শোচনীয়। তো আমরা বলতে চাই, শুধুমাত্র আপনি যে প্রশ্ন করেছেন, শুধুমাত্র যে আপনার অনুমতি বা অনুমতিহীন বা এই টাকা দিচ্ছে বা পৃষ্ঠপোষকতা দিচ্ছে, বিষয়টা এমন না। আরে ভাই, তারা তো জানে 450 থানা লুট করা অস্ত্র কোথায় আছে, তারা জানে এবং জেনেই প্রদর্শিত হয়ে বসে আছে।
ওদেরকেই তাহলে বৈধতা দেওয়া হচ্ছে। যারা লুট করেছে বা তাদেরকে বৈধতা <unintelligible>
হ্যাঁ, হ্যাঁ, তারা এই বৈধতা না দিলে, তারা এই বৈধতা না দিলে আগামী নির্বাচনটা তারা কিভাবে করাপ্টেড করবে, কিভাবে তারা এটাকে কলাপস করবে, কিভাবে এটাকে তারা তাদের মতো করে ম্যানিপুলেট করবে, তাদের মতো করে যদি ম্যানিপুলেট করতে হয়,
তা আমাদের টাকা তো তাদেরকে ভাতা দিচ্ছে। আমরা তো অনুমতি দেই নাই তাদেরকে ভাতা দেওয়ার।
এইটা হচ্ছে তারা ওই যে আপনি বিষয়টা হলো কি, sheikh hasina যতগুলো পথ দেখিয়ে গেছে না, sheikh hasina যতগুলো পথ দেখিয়ে গেছে, sheikh hasina পথ দেখিয়ে গেছে যে ফাঁসির দাবিতে আন্দোলন করা যায়। গণজাগরণ মঞ্চকে পৃষ্ঠপোষকতা দিয়েছে শেখ হাসিনার সরকার, ইমরানের সরকারকে টাকা দিয়েছে, ইমরানের সরকার সেই টাকায় শেখ হাসিনার বিরুদ্ধে, শেষ পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু এই গণজাগরণ মঞ্চ আন্দোলন করেছে। তাহলে যেই গণজাগরণ মঞ্চ sheikh hasina পৃষ্ঠপোষকতা দিয়ে এই যুদ্ধাপরাধের ফাঁসির দাবিতে জিয়ে রেখেছিল, সেই গণজাগরণ মঞ্চ থেকে শিক্ষা নিয়ে, সেই গণজাগরণ মঞ্চের সাথে থেকে এই সাদিক কায়েমেরা, এই তাজুল ইসলামেরা বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা নিয়ে আজ শেখ হাসিনার ফাঁসির দাবিতে গতকালকে কিন্তু মশাল মিছিল করেছে। উপস্থিতি কম ছিল, উপস্থিতি তো বেশি হবে না, কারণ তারা টাকা দিলেও লোকজন যেতে চায় না, বলে যে ভাই টাকা দিলেও যাবো না, কারণ কালকে তো আমাকেও এই শাস্তির আওতায় আসতে হবে। ভয়ে লোকজন যায় না, ভয়ে জনগণের একটা অংশ যাদেরকে তারা ভাড়া করতে চায় তারা যেতে চায় না। তো sheikh hasina পথ দেখিয়েছে কিভাবে দুর্নীতি করতে হয়, কিভাবে দুর্নীতিবাজদেরকে পৃষ্ঠপোষকতা দিতে হয়। আজকে তার কুড়োল দিয়ে তাকে আহত করা হচ্ছে। তার উচিত ছিল সেই সময় আমরা যখন কথা বলছিলাম সেই সময় কথাগুলো আমলে নেয়া এবং দুর্নীতিকে প্রতিহত করা, টাকা পাচার বন্ধ করা, দ্রব্যমূল্য বৃদ্ধির যে সিন্ডিকেট সেটাকে ভেঙে দেয়া, এবং তার সর্বোচ্চ চেষ্টা থাকা উচিত ছিল স্বাধীনতার মূল্যবোধকে প্রতিষ্ঠিত করবার জন্য দেশের মানুষের শান্তি, সমৃদ্ধি এই বিষয়কে গুরুত্ব দিয়ে একটাবার অন্তত ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দেয়া। সেটি তিনি দেন নাই। সেটি না দেওয়ার কারণে কি হয়েছে, সেটি না দেওয়ার সুযোগটাই নিয়েছে এই অবজারভার কমিটিগুলো। বিশ্বব্যাপী যারা নির্বাচন অবজার্ভ করে, ইলেকশন অবজার্ভ করে, এরাই সুযোগটা নিয়েছে। জাতিসংঘের একটা গ্রুপ এই সুযোগটা নিয়েছে। দেশের যেই যুদ্ধাপরাধী এবং যুদ্ধাপরাধীর সমর্থক গোষ্ঠী যারা রাজনীতি করে তারাই সুযোগটা নিয়েছে। নিয়ে আজকে এমন ভাবে কথা বলছে যে আমরা যদি এখন কোনোভাবে কথা বলি তাহলে বলে যে তোমরা তাহলে ওই যে দালালির পক্ষে, ও তোমরা তাহলে ভোট কারচুপির পক্ষে, ও তোমরা তাহলে দুর্নীতির পক্ষে, তোমরা তাহলে টাকা পাচারের পক্ষে। যে কারণে শেখ হাসিনার পক্ষে শতভাগ কথা বলার সুযোগটা তিনিই রাখেন।